দীঘা রেলওয়ে স্টেশনের সমস্ত তথ্য দিতে আজ উপস্থিত হয়েছি। এই স্টেশন তমলুক দীঘা শাখা রেলপথের একটি টার্মিনাল স্টেশন, পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। এটি দীঘা সমুদ্রপৃষ্ঠের সামান্য উচ্চতায় অবস্থিত এবং এটি নিউ দীঘা সমুদ্র সৈকতের কাছাকাছি। উনিশশো আটষট্টি সালে হলদিয়া বন্দর নির্মাণ করার সময় পাঁশকুড়া দুর্গাচক রেলপথ চালু হয়েছিল। পরবর্তীকালে একে হলদিয়া পর্যন্ত প্রসারিত করা হয়েছিল। আর দু হাজার চার সালে তমলুক দীঘা রেলপথ চালু হয়েছিল। দীঘা রেলওয়ে স্টেশন থেকে দেড় কিলোমিটার দূরে নিউ দীঘা সমুদ্র সৈকত। দীঘা রেলওয়ে স্টেশন থেকে এখন প্রায় পনেরোটা ট্রেন যাতায়াত করে। ট্রেন থেকে নেমেই এগিয়ে গেলেই বাইরে যাওয়ার রাস্তা রয়েছে, বসার জায়গা, পানীয় জলের ব্যবস্থা, সমস্তই খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে মোট তিনটি প্ল্যাটফর্ম। ওইদিকে রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম আর এটি দুই নম্বর প্ল্যাটফর্ম, আর ডান দিকে তিন নম্বর প্ল্যাটফর্ম। এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বাম দিকে তাকালেই আপনি জগন্নাথ মন্দিরের চূড়া দেখতে পাবেন। এরপর সামনের দিকে এগিয়ে গেলেই এক্সিট বলে লেখা, অর্থাৎ বেরিয়ে যাওয়ার রাস্তা। একটু এগিয়ে গেলে দেখবেন বসার জায়গা। এখানে অনেকেই তাদের ট্রেন ধরার জন্য অপেক্ষা করছেন। এই স্টেশনের মেন অফিস বিল্ডিং এটি। এর উপর লেখা রয়েছে দীঘা। আর এই পথ ধরে এগিয়ে গেলেই বাইরে বেরোনো যায়। এই গেট দিয়ে বাইরে বেরিয়ে বাম দিকে পড়বে লোকাল ট্রেনের টিকিট। লাইন দিয়ে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে। এর সামনে বড় বোর্ডের মধ্যে সমস্ত ট্রেনের টাইম টেবিল লেখা, চাইলে আপনিও দেখে নিতে পারেন। ঠিক এর উল্টো দিকে অর্থাৎ ডান দিকে রয়েছে স্পেশাল ট্রেনের টিকিট কাউন্টার। এখানে রয়েছে তিনটি কাউন্টার। এই জায়গা একেবারে বাইরে বেরিয়ে যাওয়ার আগে এন্ট্রান্স বলা যায়, অর্থাৎ ভেতরে প্রবেশের সময় এটা দিয়েই আসতে হবে। এখানেও অনেকেই বসে রয়েছেন। যেহেতু দীঘায় পৌঁছে গেছে তাই এখান থেকে সেলফি তোলার তাড়া। বাইরে একজন সন্ন্যাসী বসে রয়েছেন আর খোলা গলায় গান ধরেছেন। ওই গানের টানে আমিও এগিয়ে গেলাম। ওনার গান শুনতে শুনতে বেশ কিছুটা সময় কেটে গেল।
হেন হেন বয়াসে নিমাই ভরেছে রে ফকির। ধন্য মাতরে নিমাই। বলি ধন্যর ভা ভারতী তিনি সোনা রঙ্গে যাই গৌপিনী। ধন্যর ভা ভারতী তিনি সোনা রঙ্গে যাই কৌপিনী। শিখাইলেন হরির ধ্বনি, শিখাইলেন হরির ধ্বনি, করে গৌরাঙ্গ দিলে। গৌরাঙ্গ হরি মানুষ রূপে জন্ম।
এর বাইরে দুদিকেই একেবারে বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা, একদিক দিয়ে নিউ দীঘা যাওয়ার রাস্তা আর অন্যদিকে ওল্ড দীঘা। স্টেশন মানে সারাদিন অনেক মানুষের আসা যাওয়া, সারাদিন অনেক মানুষ আসা যাওয়া করছেন। মূলত এটি একটি টুরিস্ট এরিয়া, তাই মানুষের বিনোদনের জায়গা এটি। আজ বৃষ্টি হচ্ছে, তাই ওয়েটিং হলে সবাই বসে রয়েছেন। এই বসার জায়গা থেকে মন্দিরের অনেকখানি অংশ দেখা যায়। বৃষ্টি বন্ধ হলে সকলে বাইরে বেরিয়ে আসছেন, কারণ এখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে সমুদ্র সৈকত আর পাঁচশো মিটার দূরে জগন্নাথ মন্দির।